কি কষ্ট রে।
ওগো শুনছ, তোমার লাই ভাত লই আইছে, আয়ো।
হ্যাঁ কও। হ্যাঁ ভালো হয়েছে, বাতাস হচ্ছে, ফেটো খিদে হচ্ছে।
না ফোন করেন।
এ কাম করতে তো অরণ্য গেছি রে। হ্যাঁ কও।
তোমার একটা কথা কইতাম, আমার শরম লাগে।
কি কও?
আজ যা তিপ্পান্ন বছর আমাগো বিয়ার বয়স, আমার আমাগো একটাও বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই জায়গায় একজন লতিশা বাবা আছে, ওই লতিশা বাবার কাছে যে তারা যায় হেতা গই ফলা হয়।
হ্যাঁ হ্যাঁ
তুমি যাও না ওই লতিশা বাবার দরবারে, যায়া কইও যে আমাগো তিপ্পান্ন বছর হয়েছে গো ফোলা হয় না, আমাগো একটা ফোলা দেন না।
হ্যাঁ দূর, আমি পারুম না এগুলো, যাইতাম বললে। এনে যাইতাম না, না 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 তুমি যাও, আমি যাইতাম না।
যাও না, ব্যাকে যায় না, যাও তুমি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই জোলা তোমার লগে বিয়ালে যাম, বিয়ালে যাম। তুমি আমার একশো টাকা দাও, তুই আমি ওই বাবার দরবারে, লতিশা বাবার দরবারে যায়া তুমি বলে বাবা আমার ঘরে ফোলা দেন, আমাকে ফোলা হয় না, একশো টাকা দাও।
আচ্ছা তুমি যাও তাহলে, আমি তোমার টাকা দিতেছি, তুমি যাও। এই ধরো এনে একশো টাকা আছে, কাটবে।
তো তুমি ভাত খায়া নিও, এখানে এখানে হুদা ভাত ওই কোনো কিছু নাই ঘর, তুমি ভাত খায়া নিও।
আচ্ছা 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 ঠিক আছে, যাও যাও।
আচ্ছা
লতি বাবা, লতি বাবা, লতি বাবা, লতি বাবা, লতি বাবা, লতি বাবা।
থাম, বুদ্ধিন যা আছে সবই দিব যাইরা, বট গাছের নিচে বসে আছে বাবা বয়রা। বল তোদের কি সহযোগিতা লাগে?
আমরা বাবার কাছে যাবো, বাবার কাছে যাওয়ার আমার সুযোগ করে দেন।
তোমরা বসো, আমি বাবাকে জিজ্ঞেস করে দেখি বাবা ফিরে আছে কিনা, কারণ বাবাকে কখনো বিরক্ত করা যায় না।
বাবার দরবারে কেউ আইসা খালি হাতে ফিরে যায় না, নিয়ে যায়।
বাবা আমার ঘরে একটু বাবার কাছে যাওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা তোমরা দাঁড়াও, আমরা বাবার সাথে যোগাযোগ করে লই।
কিসে কই আছে?
বাবা মক্কল আইছে, আছে আছে।
যা লই আয়, নকল লই যা।
আচ্ছা ঠিক আছে বাবা। ও বাবার দরবারে যায় ফোলা নিয়ে আসো।
লতি বাবা, লতি বাবা।
বাবা যা তিপ্পান্ন বছর বিয়া হইছে বাবা রে, বাবা কোন ভোলা ভাইয়া হয় না বাবা রে, বাবা একটা ভোলা বাবা রে বাবা রে।
থাম থাম কর না।
দেন বাবা রে।
এই মহিলা তোকে কি চাই? উঠ উঠ চাই উঠ। এই তোকে কি সমস্যা চাই আল্লাহ কসাই কি সে তোকে তাই কি?
আমাকে সমস্যা হইলে গিয়া তিপ্পান্ন বছর ধরে আমার ভাবির মানে বিয়ে হয়েছিল, কিন্তু এখনো বাচ্চা কাচ্চা হয় নাই। এখন আপনার কাছে একজনের কাছে শুনছি আপনার কথা, এই জন্য আপনার কাছে নিয়ে আসছি ওনাকে।
হুম
এখন কিছু ফরাফানি টানি দেন, দেখেন।
আপনি বলে বাচ্চা দেন বাবা, আপনি বলে ফোলা দেন। আজ যা তিপ্পান্নটা বছর আমার জামাই রে কই আপনার কাছে আইতো যে জামাই অনলতি বাবা আছে, লতি বাবা কাছে যান ওকে ফোলালেন। আমার জামাই গে আইয়ে না, আপনি যেমনি ওকে ওকে বাচ্চা দেন বাবা, ওকে বাচ্চা দেন,
আচ্ছা ঠিক আছে, বাচ্চা তো আমি দিতে পারব না, আমি তবদিব দিব আল্লাহ রহমতে তোকে বাচ্চা হইব, তোরা টেনশন করিস না। আইস আমি তোকে কিছু তবদিব দেই। লতি বাবার কাছে কেউ খালি হাতে যায় না, তোরা আইস যেমন তোদেরকে বাচ্চাটা ব্যবস্থা করে দিমু।
তো করে বাচ্চা দিব।
আইস তো তোরা শান্ত,
ও বাবা ওকে বাচ্চা দেন
এই এই জন্য আপনার
তোরা শান্ত,
বাবা।
কাছে আইলাম ওনারে নিয়ে।
আমি তোকে বাচ্চা দিতে আছি, তোরা শান্ত। তোরা আমি তবদিব দিয়া দেই, তোরা যা চলে যাই।
শুধেন
আর
ভাই আমি রাগ তবদিব দিতে আছি তোদের। এই ধর, ঠিক মতো নিয়ম মতন ব্যবহার করিস, বুঝত? গোর বিষয় ঠিক মতো কন্ট্রোল ভাবে মানে খাবি। এই আমি সব দিয়া দিতে আছি তো করে।
লতি বাবা, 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 জয় হোক, জয় হোক।
এই ধর, এই ধর তো করে ধর, এই তোর সাত দিনের ভিতরে বাচ্চা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা,
আষ্ট দিনের ভিতরে তুই বাচ্চা পাবি। যা ধর, এই দিয়ে দিলাম, ধর
বাবা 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 বাবা
ধর, এইগুলা ঠিক মতো নিয়ন্ত্রণ ভাবে ব্যবহার করবি। যা।
বাবা যাই।
ওটা নাফা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
তোমরা ভালো আছো?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কেন আসছো বাবা? তোমাদের তো দেখি না ইদানি।
আজকে একটা
বসো ভালো করে বসো, তোমাদের তো ইদানি দেখি না, কেন আসছো?
একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই জায়গায় বটগাছতলায় শুনছি এক বাবা বসছে, নাকি পোলা মায়া হওয়ার তাবিজ দেয়, মানে এইসব এগুলা দেয় আর কি। এখন এটার বিষয় কি করা যায়?
এনি বলে বাচ্চা দিতারে বলে, এটা সিঁড়ি কথা না?
বাচ্চা দিতে পারে।
এটা কবে শুনছো তোমরা?
এটা কিছুক্ষণ আগে শুনলাম, আমি দেখে আইছি এই জায়গায় দুজন মহিলা গেছে সকালে, মহিলারে
এই যে এখন শুনলাম সোহাগ আমাকে বললো, তো ওকে নিয়ে আসলাম।
এই জন্য এই জন্যই তো সকালবেলা আমার রুমের সামনে দিয়ে মহিলারা যায়, এখানে
তাবিজ তুবিজ দিয়ে এই কথা বলে।
হ্যাঁ, দুজন মহিলা গেছে।
লতি বাবা লতি বাবা আছে।
হ্যাঁ, এই লতি বাবা বলে বাচ্চা দেয়, মহিলা কয়েকজনে গেছে দেখছি সকালবেলা শুনলাম।
কারণ এটা কি কি হবে, এটা কি কি না, একজন বাবা কিভাবে বাচ্চা দেয়, লতি বাবা।
আসলে আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার আর শরীক করা এটা আমি সহ্য করতে পারি না।
হ্যাঁ জি, পারি না।
না,
না, এটা তো হতে দেওয়া যাবে না।
শোনো বাবা,
আমাদের এলাকায় এগুলো হতে দেওয়া যাবে না কখনই।
তোমরা সচেতন যুবক থাকার কারণে একটা মহল বেঁচে আছে।
জি জি।
রসুল হাদিসের মধ্যে বলেছে, লা তুশরিকু বিল্লাহি শাইআ, তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক আর অংশীদার করিও না। আও কুতিলতা, যদিও তোমাকে হত্যা করা হয় তুমি হত্যা হয়ে যাও, তারপর আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক আর অংশীদার করিও না। আও হুররিকতা, যদিও তোমাকে আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়া হয়, তুমি আগুন দ্বারা জ্বলে যাও, তারপর আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক আর অংশীদার করিও না। তোমরা যেই মেসেজ দিছো, এখানে লতি বাবা আছে, এই লতি ভণ্ড বাবা কিভাবে ফোলা দিতে পারে? ফোলা দেওয়ার মালিক একমাত্র কে?
আল্লাহ।
একমাত্র আল্লাহ পোলা দেওয়ার মালিক। এই লতিশা বাবা কিভাবে পোলা দেয়? আমরা সমাজ থেকে যদি এটা উৎখাত না করি, এই বন্ড মাজার, এই লতিশা মাজার, হ্যাঁ আমরা আজকেই মিছিল মিটিং সমাবেশ করে এটা উৎখাত করে দিব।
ভাঙচুর করে দিব।
আল্লাহ তাআলার সাথে, হ্যাঁ আমাদের আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার আর হ্যাঁ শরীক করতে দিব না, না না।
দিব না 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 না।
চলো আমরা যাই দেখি।
লতি বাবা, লতি বাবা, লতি বাবা, লতি বাবা।